প্রিয় ভিউয়ার্স, তোমাদের মাঝে আবারও চলে আসলাম একটি খুশির খবর নিয়ে। পঁয়ত্রিশ হাজার বেতনের কিন্তু স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে, একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal health new staff recruitment দু হাজার চব্বিশ। রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো একটি খবর, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু ডিস্ট্রিক্ট ডাটা ম্যানেজার এবং আইডিএসপি সিডি, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে এবং কম্পিউটার সায়েন্স নিয়ে এছাড়াও বিইওআর, বিটেক ইন IT ইত্যাদি ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু কম্পিউটার সায়েন্স নিয়ে এছাড়াও যদি বিইওআর অর্থাৎ বিটেক ইন IT ইত্যাদি ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। বয়স সীমা কিন্তু এখানে বলা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু তোমাদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা আছে এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, প্রাপ্ত নম্বর, অভিজ্ঞতা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি দারুণ সুযোগ থাকছে। এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বার এবং অভিজ্ঞতা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক এবং যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যা যা চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে অর্থাৎ রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ে আপলোড করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, তোমরা কিন্তু সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট আমি মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ W W dot West Bengal health dot job dot in. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।